এবং কালামুল্লাহ মাজিদে আল কোরআন আল কারিমে আল্লাহ তালা এই জেল হজের প্রথম দশ দিনের শপথ করেছেন এই দশ দিনের এবাদত আল্লাহ তালার কাছে এত বেশি পছন্দনীয় হওয়ার কারণ হচ্ছে এই দশ দিনে আল্লাহ তালা যত মৌলিক আবাদত আছে সবগুলো মৌলিক আবাদতের একটা সমন্বয় করেছেন জিল হজ মাসের এই প্রথম দশ দিনে যেটা বছরের অন্য কোনো সময় কিন্তু পাওয়া যায় না কারণ এই দশ দিনের ভেতরে সালাদ আছে নফল সিয়াম আছে সাদাকা আছে আছে হজের প্রসঙ্গটা আছে যেটা বছরের অন্য কখনো এরকম যত মৌলিক আছে সব মৌলিক সমন্বয়ে বছরের কোন সময় কিন্তু আসলে হয় না যেটা হয়ে থাকে জিলহ মাসের প্রথম এই দশ দিনের ভেতর এই জন্য এই দশ দিনের এবাজত আল্লাহ তালার কাছে অত্যন্ত বেশি প্রিয় এই জন্য আল্লাহ রাসুল্ল আলহাল্লাম এই 10 দিনে যাতে আমরা বেশি বেশি নফল ইবাদত করি আমাদের কত সাহায্য করেছেন পাশাপাশি আমরা যেন বেশি বেশি তাহমিদ তাহলিল তাকবীর দিয়ে এই 10টা দিনকে মুখরিত করে রাখি এজন্য তিনি আমাদেরকে আদেশ করেছেন এজন্য এই দশটি দিনে আমরা যেন বেশি বেশি সুবহানাল্লাহ والحمد لله لا اله الا الله الله اكبر এই আসকারগুলো যেন আমরা বেশি বেশি পড়ি এবং আরাফাতের সিয়ামের ব্যাপারে আল্লাহর রাসূল সাঃ আমাদের করেছেন যে নয় জেলভের যে নফল সিয়ামটি অর্থাৎ আরাফার রোজা এই আরাফার রোজা যে ব্যক্তি রাখবে আল্লাহ ইসলাম বলেন যে আমি প্রত্যাশা করি এই সিয়ামের বদ।